মাগুরা মোহাম্মদপুর উপজেলার শত বছরের ঐতিহ্যবাহী ঘোড়দৌড় ও গ্রামীণ মেলা উপলক্ষে লাখো মানুষের ভিড় জমেছে। প্রতি বছরে বাংলা আঠাশে পৌষ এই মেলা ও ঘোড়দৌড় দেখতে দূর দূরান্ত থেকে মানুষ ভিড় করে এখানে। দুই দিনের এই অসাম্প্রদায়িক উৎসব বিভিন্ন ধরনের রাইডস, খেলনা, মিষ্টি, ফার্নিচারের পাশাপাশি এ মেলায় মাছের বাজার বসে বিশাল এলাকা জুড়ে। আশি দশকের শেষ ভাগের মাগুরা মোহাম্মদপুরের বালিদা ইউনিয়নের বড়রিয়া গ্রামে পত্তন করেন এই গ্রামের সোনু সর্দার। সেই থেকে অন্তত একশো ছত্রিশ বছর ধরে এই অঞ্চলে সর্ববৃহৎ সামাজিক উৎসব হিসেবে পালিত হয়ে আসছে এই মেলা ও ঘোড়দৌড়। এখানে প্রতি বছর দশ থেকে বারো জেলার ঘোড়া নিয়ে অংশ নিতে আসেন সওয়াররা। ঘোড়দৌড় দেখতে ও মেলায় অংশ নিতে অধিকাংশ বাড়িতে আত্মীয় স্বজন ও পরিবার পরিবারের সদস্যরা নিজ বাড়িতে চলে আসেন। প্রতি বাড়িতে শুরু হয় উৎসবের আমেজ। ধর্ম বর্ণের বাহিরে গিয়ে এই উৎসব হয়ে ওঠে অসাম্প্রদায়িক ও সার্বজনীন এক মহামিলন ক্ষেত্র। এবারের প্রতিযোগিতায় বিভিন্ন অঞ্চল থেকে ঘোড়া নিয়ে অংশ নেন। প্রতি বছরের মতো এবারেও মনোমুগ্ধকর খেলা, মিষ্টি মাছ, মনোহরি পুতুল, নানা রকমের খেলনা, বিভিন্ন রাইড সহ পাঁচ শতাধিক দোকান এসেছে।
রূপক দাঁড়িয়ে নিচ্ছে, এটা কমে যাবে।